আবগারি পুলিশের যে হেডকোয়ার্টার এক্সাইজ ডাইরেক্টরেট, সেখান থেকে একটা অফলাইন নোটিশ প্রকাশ করা হয়। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ। তোমরা দেখো যে আট চার দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, Government of West Bengal Excise Directorate. Bangla অথবা নেপালি থেকে থাকবে পঞ্চাশ নম্বর। তারপর রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং, এখান থেকে থাকবে পঞ্চাশ নম্বর। Hello friends, welcome to Force Educare two point zero. তো ফ্রেন্ডস, তোমরা অনেকদিন থেকে ওয়েট করছো যে তোমাদের পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের বিজ্ঞপ্তি কবে বেরোবে, কারণ কিছুদিন আগে আমি তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে এই বছরে তোমাদের আবগারি কনস্টেবল, এএসআই এবং এসআইয়ের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো দেখো, এই যে তিনটে পোস্টের আমি নাম করেছিলাম, তার মধ্যে অলরেডি একটি পোস্টে কিন্তু ভ্যাকান্সি ডিক্লেয়ার হয়ে গেছে, যেটা এখন তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না। এটা তোমাদের যে আবগারি পুলিশের যে হেডকোয়ার্টার এক্সাইজ ডাইরেক্টরেট, সেখান থেকে একটা অফলাইন নোটিশ প্রকাশ করা হয়েছে। এবং এরই সঙ্গে আরও একটা ব্যাড নিউজ হচ্ছে, এই বছর তোমাদের আবগারি এএসআইয়ের যে বিজ্ঞপ্তি আমি বেরোবে বলেছিলাম, এএসআইয়ের বিজ্ঞপ্তি কিন্তু এবছর আর বেরোবে না। কেন বেরোবে না সেটাও আমি অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। এবার অনেকে ভাববে হয়তো এএসআই তো সবসময় ডিপার্টমেন্টাল প্রমোশন হয়, এটা ডিরেক্ট ভর্তি হয় না, কিন্তু এটা ভুল ধারণা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের ক্ষেত্রে এএসআই ডিরেক্ট ভর্তি হয় না কখনোই, তাদের ডিপার্টমেন্টাল প্রমোশন হয়ে যায়। কিন্তু একমাত্র আবগারি পুলিশের ক্ষেত্রেই এএসআই ডিপার্টমেন্টাল প্রমোশন যেমন হয়, তেমন ডিরেক্ট ভর্তিও কিন্তু হয়ে থাকে। তো এই বছর তোমাদের এএসআই বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, শুধুমাত্র আবগারি কনস্টেবল এবং আবগারি এসআই। এরই সঙ্গে দেখো আরও একটা গুড নিউজ রয়েছে। তোমরা আমার আগের ভিডিওতে দেখে থাকবে হয়তো যে আবগারি কনস্টেবলের জন্য আমি বলেছিলাম যে তোমাদের এক হাজার সাতটি ভ্যাকান্সি রয়েছে। তো এই এক হাজার সাতটি ভ্যাকান্সির জন্য নতুন করে আবার পাঁচশো চুরানব্বইটি পাঁচশো চুরানব্বইটি ভ্যাকান্সি কিন্তু আবগারি কনস্টেবলে যুক্ত করা হচ্ছে। অর্থাৎ বর্তমানে তোমাদের আবগারি কনস্টেবলে ষোলোশো একটি কিন্তু শূন্যপদ করা হয়েছে। এটা হচ্ছে তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, কারণ অনেক বড় সুযোগ তোমাদের হয়ে গেল। যারা হয়তো হাজার ভ্যাকান্সিতে ভাবছিলে যে কম্পিটিশনে টিকতে পারবো না, তাদের জন্য দেখো ষোলোশো ভ্যাকান্সি হয়ে গেল, তো তাদের জন্য কিন্তু অনেকটাই খুশির খবর এটা। এবার দেখো যে তোমরা যারা অলরেডি পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের সেই প্রিপারেশনে কিন্তু আবগারি পুলিশ কনস্টেবলের যে সিলেবাস সেটা ফিফটি পার্সেন্ট কভার হবে। কারণ তোমরা অনেকেই হয়তো জানো যে আবগারি পুলিশ কনস্টেবলে পঞ্চাশ নম্বরের কিন্তু বাংলা থেকে প্রশ্ন থাকে। তো পঞ্চাশ নম্বর বাংলা থেকে থাকে এবং ম্যাথ জিআই জিকে থেকে তোমাদের পঞ্চাশ নম্বর থাকে। তো দেখো, সেই জন্য আবগারি পুলিশ পরীক্ষা যদি তোমরা দিতে চাও, সেই জন্য তোমাদের ব্যাং বেঙ্গলি যে সাবজেক্ট রয়েছে পঞ্চাশ নম্বর, সেটা কিন্তু পড়া তোমাদের বাধ্যতামূলক। তো এই বাংলা যে স্টাডি মেটেরিয়ালস, এই বাংলা প্রস্তুতির জন্য যে স্টাডি মেটেরিয়ালস, সেটা তোমরা কোথায় পাবে? তো দেখো, এই কর্নারে একটা দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারো। কারণ আমাদের Force Educare two point জিরোর তত্ত্বাবধানে একটা বাংলা স্টাডি মেটেরিয়ালস কিন্তু প্রস্তুত করা হয়েছে সত্তর পেজের। এই সত্তর পেজের বাংলা স্টাডি মেটেরিয়ালস যদি তোমরা ঠিকঠাক করে পড়তে পারো, তাহলে আমি গ্যারেন্টি দেবো যে তোমরা এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু আমাদেরই এই স্টাডি মেটেরিয়ালস থেকে কমন পাবে। আমাদের এই পিডিএফের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু নিয়ম সাথে উদাহরণ দিয়ে বোঝানো রয়েছে এবং অনুশীলনী প্রশ্নোত্তর দেওয়া আছে। তো অনুশীলনী প্রশ্নোত্তর থেকে তোমরা মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেই, এবং যেগুলো পাবে না সেগুলো যদি তোমরা নিয়মটা ঠিকঠাক করে মাথার মধ্যে সেট করে রাখতে পারো, তোমরা যে প্রশ্ন কমন পাবে না সেটাও কিন্তু তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করে আসতে পারবে।
তো চলো ভিডিওটা আগে বাড়ার আগে তোমাদের একটা কথা বলছি ফ্রেন্ডস, চ্যানেলটা তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে সবসময় তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটগুলোই কিন্তু দেওয়া হয়। অযথা বেশি ভিডিও দিয়ে কিন্তু তোমাদের মাথা খারাপ করানো হয় না, আর যেটা আপডেট দেওয়া হয় সেটা একদমই জেনুইন আপডেট কিন্তু তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। সেজন্য আমি বলবো যে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে লাইক দিয়ে এই ভিডিওটা তোমাদের যারা কাছের মানুষ ফ্রেন্ডস আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দাও, যাতে করে তারাও এই আপডেটটা জানতে পারে। তো চলো এই ভিডিওতে তোমরা কি দেখবে সেটা আমি একটা লিস্ট করে রেখেছি, এই লিস্ট আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো ফার্স্টে রয়েছে শূন্যপদ। তো শূন্যপদ তো তোমরা অবশ্যই জানতে পারবে, অফিসিয়াল নোটিফিকেশন আমি তোমাদের দেখাবো। দুই নম্বরে দেখো নিয়োগ পদ্ধতি, নতুন নিয়োগ পদ্ধতি বলতে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, প্রিলিও মেন্সের সিলেবাস। ছয় নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট, যে এই পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি কিভাবে নেবে। তো এখনই তোমাদের বললাম বাংলার জন্য কিভাবে প্রস্তুতি নেবে। এই কর্নারে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো এবং আমাদের যে সত্তর পেজের যে বাংলা স্টাডি মেটেরিয়ালস প্রস্তুত করা হয়েছে সেটা তোমরা নিয়ে নাও। এবং এই যে পিডিএফটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো কুড়ি টাকা। এই বাংলা যে আমাদের স্টাডি মেটেরিয়ালসটা তৈরি করা হয়েছে এর একটা ডেমো পিডিএফ তোমাদের ফ্রিতে প্রথমে দেওয়া হবে, সেটা দেখার জন্য কিন্তু তোমরা সকলেই এই কর্নারে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করো। সকলকেই ফ্রিতে কিন্তু আমাদের ডেমো পিডিএফটা ফার্স্টে দেওয়া হবে। তারপর তোমরা এই যে একশো কুড়ি টাকা পেমেন্ট করে তোমরা যে ফুল পিডিএফটা রয়েছে সেটা তোমরা পারচেস করে নিতে পারবে। তারপরে সাত নম্বরে দেখো ওবিসি এ এবং ওবিসি বিতে কি কোনো ভ্যাকান্সি থাকছে নাকি থাকছে না। তো চলো তোমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখলে তোমরা বুঝতে পারবে যে সেখানে লেখাই আছে যে ওবিসি এ এবং ওবিসি বি এর ব্যাপারটা। তারপর দেখো আট নম্বরে রয়েছে কত উচ্চতা হলে কত ওজন লাগবে। দেখো তোমরা যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা জানো যে সাতান্ন কেজি ওয়েট হলেই কিন্তু পুলিশের জন্য ফিট, তার উচ্চতা যতই বেশি হোক বা কম হোক। কিন্তু আবগারি পুলিশের ক্ষেত্রে একমাত্র কারো যদি একশো সাতষট্টি সেন্টিমিটার যেটা নর্মাল হাইট সেটা থাকে তাহলে সে সাতান্ন কেজি ওয়েট হলে ফিট, এবং এর সঙ্গে যার উচ্চতা যত বৃদ্ধি পাবে তার উচ্চ ওজনও কিন্তু তার বেশি হতে হবে। তো এই যে হাইট ওয়েটের যে চার্ট সেটাও আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব কিছু ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে আরও আরও একবার বলবো যে অবশ্যই চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ফ্রেন্ডস, অফিসিয়াল পিডিএফটা দেখানোর আগে তোমাদের কয়েকটি কথা আমি বলে নিচ্ছি। তো দেখো এখানে শূন্যপদ প্রকাশ বলে লেখা আছে আবগারি এএসআই পাঁচশো চুরানব্বইটি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি এখনই তো বললাম যে এবছর আবগারি এএসআই শূন্যপদ বেরোবে না, তাহলে এখানে শূন্যপদ প্রকাশ বলে এটা কেন লেখা আছে? তো এটা আমি তোমাদের ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, তারপর আমি তোমাদের নোটিশটি দেখাচ্ছি, অফিসিয়াল নোটিশ। তো দেখো অফিসিয়াল নোটিফিকেশনটি তোমাদের সঠিক ও সহজভাবে বোঝানোর সুবিধার্থে দুই হাজার চব্বিশ সালের এই আরটিআই কপিটা একবার দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ সালে এক্সাইজ ডাইরেক্টরেটে একটা আরটিআই করা হয়, যে আরটিআই কপিতে দেওয়া ছিল যে কনস্টেবলে এক হাজার সাতটি, এএসআইতে পাঁচশো চুরানব্বইটি এবং এসআইতে তিনশো আশিটি শূন্যপদ রয়েছে। এবার হ্যাঁ, আমি তোমাদের কেন বললাম যে এই ভ্যাকান্সি থাকা সত্ত্বেও, এএসআইতে এত ভ্যাকান্সি থাকা সত্ত্বেও এবছর কেন তোমাদের শূন্যপদ এএসআই বেরোবে না?
সেটা আমি তোমাদের অফিসিয়াল নোটিশটা ওপেন করে বলছি। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ। তোমরা দেখো যে আট চার দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, Government of West Bengal Excise Directorate. তো আবগারি দপ্তরের যে হেড সেটা হচ্ছে এক্সাইজ ডাইরেক্টরেট, যেটা কলকাতায় অবস্থিত। তো সেখান থেকে আট তারিখে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশে কি বলা হয়েছে দেখো তোমরা, এই জায়গাটা তোমরা ভালো করে ফলো করো। দেখো টোটাল ভ্যাকান্সি কত রয়েছে, পাঁচশো চুরানব্বই। এই ভ্যাকান্সিটা হচ্ছে এএসআই। তাহলে এএসআই এর ভ্যাকান্সি যেটা প্রকাশ হয়েছে পাঁচশো চুরানব্বই, এটা হচ্ছে তোমাদের ডিরেক্ট ভর্তি কিন্তু নয়। এটা হচ্ছে যারা বর্তমানে আবগারি কনস্টেবলের চাকরি করছে এবং তাদের পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, তাদেরই একটা ডিপার্টমেন্টাল পরীক্ষা হচ্ছে এই আবগারি এএসআইতে প্রমোশনের জন্য। এবার কেন তোমাদের এবছর এএসআই ভর্তি আর হবে না সেটা আমি বলে দিচ্ছি। দেখো তোমরা যে আরটিআই কপিটা তোমরা দেখলে সেখানে তোমরা দেখেছো যে তোমাদের এএসআই ভ্যাকান্সি পাঁচশো চুরানব্বইটি খালি আছে, এবং তোমরা দেখো ডিপার্টমেন্টাল যে প্রমোশন হচ্ছে সেখানেও কিন্তু পাঁচশো চুরানব্বইটি পুরো হান্ড্রেড পারসেন্ট কিন্তু ফুলফিল করানো হচ্ছে। তাহলে তোমাদের এক্সাইজ এএসআইতে আর কোনো ভ্যাকান্সি কিন্তু খালি থাকলো না, যার কারণে এবছর তোমাদের কনস্টেবল এবং এসআইতে নিয়োগ হবে কিন্তু এএসআইতে আর হচ্ছে না। তো আরও একটা সুখবর আছে যেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো তোমাদের আরও একটি সুখবর আছে। তো দেখো যেহেতু তোমাদের পাঁচশো চুরানব্বইটি এএসআই শূন্যপদ কনস্টেবল থেকে এএসআইতে প্রমোশন হয়ে এএসআইয়ের শূন্যপদ যত ছিল তা হান্ড্রেড পারসেন্ট ফুলফিল হয়ে গেল, সেহেতু এএসআই ভ্যাকান্সি আর প্রকাশ হবে না। এবং এটাও পরিষ্কার যে নতুন নিয়োগের ক্ষেত্রে কনস্টেবলের শূন্যপদ বেড়ে যাচ্ছে। দেখো তোমাদের আরটিআই কপিতে তোমরা দেখেছিলে যে তোমাদের কনস্টেবলের শূন্যপদ রয়েছে এক হাজার সাতটি। এবার যেহেতু এবছর কনস্টেবল থেকে এএসআইতে পাঁচশো চুরানব্বইটি প্রমোশন হচ্ছে, সেহেতু বর্তমানে কনস্টেবল পাঁচশো চুরানব্বইটি কিন্তু খালি হচ্ছে, যার কারণে তোমাদের টোটাল শূন্যপদ কনস্টেবলে দাঁড়াচ্ছে ষোলোশো একটি। এছাড়াও নতুন বেশ কয়েকটি সার্কেল বাড়ার কারণে তোমরা জানো যে আবগারিদের যে পোস্টিং হয় সেগুলো সার্কেলে নাইনটি পার্সেন্ট কনস্টেবলদেরই সার্কেলে পোস্টিং হয়। তো সেই সার্কেল যেমন পুলিশদের থানা হয় তেমনি আবগারি পুলিশদের সার্কেল হয়। তো সেই সার্কেল আরও কিছু বাড়ার কারণে কিছু কনস্টেবলের শূন্যপদ কিন্তু যুক্ত হবে। সুতরাং তোমরা ধরে নিতে পারো আগামীতে তোমাদের যে আবগারি কনস্টেবলের ভ্যাকান্সি আসছে সেখানে মোটামুটি দুই হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি থাকবে। এবার তোমরা অনেকেই জানো না যে তোমাদের আবগারি পুলিশে ফর্ম ফিল আপ করতে গেলে কী ক্রাইটেরিয়া লাগে। তো তোমরা জানো যে পুলিশে ফর্ম ফিল আপ করতে গেলে, কনস্টেবলে ফর্ম ফিল আপ করতে গেলে মাধ্যমিক পাশ হলে হয়ে যায়, কিন্তু না, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা অন্যান্য পুলিশে কনস্টেবলে তোমরা সিম্পল মাধ্যমিক পাশ হলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। কিন্তু আবগারি পুলিশে একটা অন্য ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে একবার তোমরা দেখে নাও যে আবগারি কনস্টেবলে ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে, সেই সঙ্গে তোমাদের মাধ্যমিকে বাংলা অথবা নেপালি সাবজেক্ট কিন্তু থাকতে হবে। যদি না থেকে থাকে বা কেউ অন্য কোনো বোর্ডে থেকে মাধ্যমিক পাশ করেছো যাদের মাধ্যমিকে বাংলা অথবা নেপালি যে কোনো একটি সাবজেক্ট নেই, তারা কিন্তু আবগারিতে তোমরা যোগ্য নাও। তোমরা চাকরি যদি ভুল করে ফর্ম ফিল আপ করে যদি তোমরা চাকরিও পেয়ে যাও তবুও তোমরা কিন্তু ভেরিফিকেশনে বাদ পড়ে যাবে, যেটা এবছরেও কিন্তু প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি ছাত্র কিন্তু বাদ গেছে। তারপর দেখে নাও তোমাদের আবগারি এসআই। আবগারি এসআইতে দেখো যে কোনো শাখাতে এটা গ্র্যাজুয়েশন হলেই হবে, এখানে কোনো রকম সাবজেক্টের কথা কিন্তু বলা থাকে না। তো দেখো আবগারিতে তোমাদের হাইট ওয়েটের কি র্যাশও লাগে, অর্থাৎ কার কত উচ্চতা থাকলে তাদের কত ওজন লাগবে। তো দেখো এই যে এখানে তোমাদের হাইটের লিস্ট দেওয়া আছে এবং এখানে ছেলেদের ওজনের কথা বলা হয়েছে, এখানে মেয়েদের ওজনের কথা বলা হয়েছে। এটা আমি আর মুখে বলে দিলাম না, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এটা বললে অনেকটা লং হয়ে যাবে ভিডিও। তো দেখো একশো বিরানব্বই সেন্টিমিটার পর্যন্ত হাইটের কথা এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে এবং তাদের কত কেজির মধ্যে ওজন থাকতে হবে ছেলেদের সেটা এই এই সারিতে দেওয়া আছে এবং মেয়েদের কত কেজির মধ্যে ওজন থাকতে হবে সেটা কিন্তু এই সারির মধ্যে দেওয়া আছে, তোমরা একবার মিলিয়ে। তো এখানে মেয়েদের জন্য আরও একটা ফেসিলিটি, তো দেখো এক নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে ফর মেল, যাদের ষোলোশো মিটার রান হবে, ছয় মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এখানে খুব বেশি একটা ফেসিলিটি, যেটা দেখো মাত্র চারশো মিটার রান এবং সময় থাকছে দুইশো মিটার, সরি দুই মিনিট। তো মেয়েরা যারা ডব্লিউবিপি কনস্টেবলের ক্ষেত্রে তোমরা র্যালিতে অংশগ্রহণ করো তাদের কিন্তু আটশো মিটার আটশো মিটার রান হয়ে থাকে, কিন্তু আবগারি কনস্টেবলের ক্ষেত্রে মেয়েদের মাত্র চারশো মিটার রান হয়ে থাকে। এটা কিন্তু যে সমস্ত মেয়েরা রানের ক্ষেত্রে কমজোরি রয়েছে তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো সুযোগ। তো তারপর দেখো তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সেই প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস কি। দেখো প্রিলিমিনারি সিলেবাস ফার্স্টে যেটা রয়েছে বাংলা অথবা নেপালি থেকে থাকবে পঞ্চাশ নম্বর, তারপর রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং, এখান থেকে থাকবে পঞ্চাশ নম্বর। তো দেখো এখানে কিভাবে থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তিরিশটা প্রশ্ন থাকবে, রিজনিং থেকে থাকবে কুড়িটা প্রশ্ন। এবার এটা কিন্তু কোনো কনফার্ম নিয়ম নয় যে তিরিশটা অ্যাওয়ারনেস আর কুড়িটা রিজনিং থাকবে, রিজনিং দশটাও থাকতে পারে, জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু চল্লিশটাও দিতে পারে। বিগত বছরের কথা বলছি, বিগত বছর যখন পরীক্ষা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশটা জেনারেল অ্যাওয়ারনেস ছিল এবং মাত্র তেরোটা রিজনিং ছিল এবং পঞ্চাশটা তোমাদের ছিল বাংলা থেকে প্রশ্ন। তো দেখো বাংলা থেকে তোমাদের যে পঞ্চাশ নম্বর প্রশ্ন থাকবে সেই পঞ্চাশ নম্বর প্রশ্ন তোমরা কোথায় পাবে? দেখো Force Educare two point zero তত্ত্বাবধানে একটা বাংলা স্টাডি ম্যাটেরিয়ালস প্রস্তুত করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাবে যেটা সত্তর পেজের একটা নোটস, এটা হচ্ছে তোমাদের সূচিপত্র, কোন কোন চ্যাপ্টার আছে সেটা তোমরা একবার এখান থেকে দেখে নাও। দেখো প্রথম চ্যাপ্টার হচ্ছে কি সন্ধি বিচ্ছেদ। তো এখানে তোমরা দেখতে পাবে যে প্রথমে কিছু সংজ্ঞা দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে একটা সংজ্ঞা দেওয়া থাকবে, তারপরে সেটার নিয়মগুলো লেখা থাকবে, তার কিছু উদাহরণ দিয়ে নিয়মগুলো বোঝানো থাকবে এবং তারপরে অনুশীলনীর মতো করে প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। এরকমভাবে সত্তর পেজের এই নোটসটি প্রস্তুত করা হয়েছে, যেটা তোমরা যারা আবগারি পুলিশ পরীক্ষা দেবে সেটা হোক কনস্টেবল বা এসআই, তারা এই স্টাডি মেটেরিয়ালসটা নিতে পারো। এটা তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট একদম কমনযোগ্য। আর তোমাদের যে পঞ্চাশ নম্বর প্রশ্ন থাকবে এই পিডিএফ থেকে তোমরা মিনিমাম এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। আর যে প্রশ্ন তোমরা কমন পাবে না, আমাদের যে নিয়মগুলো এখানে দেওয়া আছে সেই নিয়মগুলো যদি তোমরা পড়তে পারো, নিয়মগুলো যদি তোমরা মাথার মধ্যে সেট করে রাখতে পারো, আমি বলবো যে প্রশ্ন তোমরা কমন পাবে না সেগুলোও কিন্তু তোমরা অনায়াসে পরীক্ষার হলে উত্তর দিয়ে আসতে পারবে। তো এই হচ্ছে আমাদের পিডিএফটি, ছোট্ট করে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
এবং এই পিডিএফটি তোমরা যারা নিতে চাও তারা এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো। এবং এই পিডিএফটির মূল্য রাখা হয়েছে মাত্র একশো কুড়ি টাকা। তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফটা কিন্তু নিতে পারো। এবং এই পিডিএফের যে ডেমো পিডিএফ সেটা ফ্রিতে দেখার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এই হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করো, আমি তোমাদের ডেমো পিডিএফটা ফ্রিতে সেন্ড করে দেবো, সেটা তোমরা দেখে তোমরা বুঝে নেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় আমি তোমাদের বলবো বললাম লাস্ট দুই মিনিটে, সেটা হচ্ছে এই টপিকটা, যে এই পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি কিভাবে নেবে। দেখো সাধারণত কি কি ভুল ছাত্রছাত্রীরা করে, যার কারণে বছরের পর বছর প্রস্তুতি নেবার পরেও তারা কিন্তু পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে না, তারা পরীক্ষাতে সফল হতে পারে না। তো সেই ভুলগুলো যেন তোমাদের না হয় সেটাই আমি এখন তোমাদের বলবো। তো দেখো, তোমরা সকলেই কিন্তু পড়াশোনা করো, তোমরা তোমাদের নিজেদের এলাকাতে দেখবে যে তোমাদের অনেক দাদা দিদিরা আছে যারা পাঁচ বছর দশ বছর থেকে কিন্তু চাকরির জন্য পড়াশোনা করছে, কিন্তু তারা এখনও পর্যন্ত বেকার, এখনও পর্যন্ত একটা চাকরি পরীক্ষায় তারা পাশ করতে পারছে না। কারণ একটাই, কারণ তারা হচ্ছে কি পড়ছে তারা নিজেরাই জানে না। তারা হয়তো কিছুই পড়ে না, নয়তো তারা অনেক পড়ে, যার কারণে তারা চাকরি পড়ছে না। কারণ সব পড়লে তাদের চাকরি হবে না, না পড়লেও তাদের চাকরি হবে না। তাহলে পড়তে কিভাবে হবে? দেখো, পড়তে হবে স্মার্ট ওয়েতে। তোমরা দেখবে যে আমি তোমাদের এই বাংলা ব্যাকরণের যে স্টাডি মেটেরিয়ালস তৈরি করেছি, আমি এটা নিয়েই বলছি, তোমরা বাংলা ব্যাকরণের যে কোনো একটা বই কিনবে, সেখানে তোমরা দেখবে যে মিনিমাম তিনশো পেজের একটা বই হচ্ছে। এবং তিনশো পেজের যদি কেউ বাংলা থেকেই শুধুমাত্র তিনশো পেজের একটা বই পড়তে চায়, সেটা মাথার মধ্যে রাখা কিন্তু অসম্ভব। কারণ একটা কনস্টেবলের চাকরি পাওয়ার জন্য তিনশো পেজের শুধুমাত্র একটা সাবজেক্ট থেকেই পড়বো জিকের মতো, মাথার মধ্যে রাখবো কী করে? তো সেই জন্য পড়তে হবে স্মার্ট ওয়েতে। বইতে থাকবে তিনশো পেজ চারশো পেজের নোট, আমাকে পড়তে হবে তার মধ্যে মেন একশো পেজের মধ্যে সেটাকে তৈরি করে নিতে হবে এবং সেটাই আমাকে পড়তে হবে। আর সেটাই এমন এমনভাবে তৈরি করতে হবে সেটাই তোমাদের পরীক্ষাতে আসবে। তো ঠিক সেভাবে আমি বাংলা যে স্টাডি মেটেরিয়ালসটা আমরা প্রস্তুত করেছি ফোর্স এডুকেয়ারের পক্ষ থেকে, সেটা একদম বাছাইকৃত বাছাইভাবে তোমরা ওখান থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পাবে। এবং একইভাবে আমি যে জিকের প্রশ্ন, জিকের যে স্টাডি মেটেরিয়ালস সেটাও আমাদের প্রস্তুতির কাজ চলছে এবং সেখানেও তোমরা খুব বাছাইকৃতভাবে নোটস পেয়ে যাবে এবং সেখান থেকেও আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো যে তোমরা এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু সেখান থেকেও তোমরা কমন পাবে। এই যে গ্যারান্টিটা আমি এই জন্যই দিতে পারছি, Force Educare two point জিরোর ফাউন্ডার হিসেবে আমি নিজে গ্যারান্টি নিয়ে তোমাদের বলছি যে আমি নিজে খুবই অল্প বয়সে মাত্র এক বছর চাকরির জন্য পড়াশোনা করে সাতটিরও বেশি পরীক্ষাতে পাশ করেছি, সাতটিরও বেশি পরীক্ষাতে পাশ করেছি এবং আবগারি পুলিশ সহ তিনটেরও বেশি চাকরিতে আমি সিলেক্ট হয়েছি। যার কারণে আমি তোমাদের এই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমি এই ভরসাটা দিতে পারছি যে খুব অল্প স্মার্ট ওয়েতে অল্প পড়েও কিন্তু ভালো ফল করা যায়।
অল্প পড়েও ভালো ফল করা যায়, এটার থেকে বড় কথা হচ্ছে যে অল্প পড়েই ভালো ফল করা যায়। যারা অতিরিক্ত পড়ে তারা কিন্তু কখনোই সফল হতে পারে না নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে, কারণ তাদের মাথার মধ্যে গুলিয়ে যায়। যার কারণে তোমাদের স্মার্টলি অল্প পড়তে হবে এবং সেটাই তোমাদের মাথার মধ্যে থাকবে এবং সেটাই তোমরা দেখবে পরীক্ষায় কমন আসছে। এবং সেই স্মার্টলি নোটস সবাই কিন্তু তৈরি করতে পারে না। তো সেই স্মার্টলি নোটস যেটা আমি পড়েছি, যেটা আমরা আমাদের স্টুডেন্টদেরকে পড়িয়েছি, আমাদের স্টুডেন্টরাও অনেকেই চাকরি পেয়েছে সেই অল্প দিন পড়াশোনা করেই। তো সেই নোটসই আমি তোমাদের দিচ্ছি। সেই নোটস যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখো এই কর্নারে আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। এবার তোমাদের ভ্যাকান্সি কবে বেরোবে দেখো, তোমাদের যে ওবিসির যে সমস্যাটা চলছে এই সমস্যাটা কিন্তু তোমরা জানো যে খুব শীঘ্রই মিটবে। কারণ হচ্ছে সামনে কিন্তু বিধানসভার ভোট আছে, এটা অন্য কোনো ভোট নয়, বিধানসভার ভোট। এই ভোটের আগে কিন্তু মুখ্যমন্ত্রী চাইবে তোমাদের খুশি করতে, না হলে কিন্তু মুখ্যমন্ত্রী ভোট পাবে না। অলরেডি দুই মাস আগে থেকেই কিন্তু ওবিসির যে সার্ভে, যে কারা অ্যাকচুয়ালি ওবিসি সম্প্রদায়ভুক্ত হওয়া উচিত, সেই সার্ভে কিন্তু চলছে এবং সেটা কমপ্লিট হলে সুপ্রিম কোর্টে তার যে কপি, সেই কপিটা জমা দেবে এবং তারপরে কিন্তু তোমাদের ওবিসি সমস্যা মিটে যাবে। এবং তোমাদের এই ওবিসি সমস্যাটা যখন মিটবে ঠিক তখনই কিন্তু তোমাদের আবগারি কনস্টেবল এবং এসআই, not ASI, এই দুটোর পদের কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং খুব শীঘ্রই কিন্তু তোমাদের ভোটের আগে পরীক্ষাও হয়ে যাবে। তখন কিন্তু তোমরা পড়ার জন্য অতটা বেশি আর টাইম পাবে না। তাই আমি এখন বলবো যে তোমরা যারা আবগারি পুলিশটাকে যারা খুব বেশি পছন্দ করো, এই লোভনীয় চাকরিটা যারা তোমরা পেতে চাও, তারা এখনই পঞ্চাশ নম্বরের বাংলার জন্য আমাদের এই বাংলা স্টাডি মেটেরিয়াল যেটা প্রকাশ করা হয়েছে সেই বাংলা স্টাডি মেটেরিয়ালসটা তোমরা এখনই কিন্তু নিয়ে নিতে পারো। তো চলো ফ্রেন্ডস, আর ভিডিওটি বড় করছি না, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি আবারও বলবো যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।